বেহাল বিদ্যুৎ পরিষেবা প্রতিবাদে পথ অবরোধ শনিবার সাত সকালে মালদা নালাগুলো রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের যোধ গোবিন্দ এলাকার বাসিন্দারা এদিন তারা রাস্তার পাশের ব্যারিকেডে বেঁধে দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে রাখেন এবং সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার দাবিতে সরব হন অবরোধকারীদের অভিযোগ তাদের এলাকায় দীর্ঘদিন ধরেই বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যা চলছে লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল পরিস্থিতি এছাড়াও লো ভোল্টেজের কারণে সাবমার্সিবল পাম্পে জল উঠছে না ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যা